নমস্কার বন্ধুরা, Bengal Ayurveda চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রান্তিক গুহ। আজকে আমরা চলে এসেছি আয়ুর্বেদিক একটা ড্রাগ নিয়ে, যেটা রিসেন্ট টাইমে প্রচণ্ড ইউজ হচ্ছে। সেটা বডি বিল্ডিং থেকে শুরু করে ইমিউনিটি বুস্ট আপের জন্য সমস্ত কিছুতে এই ড্রাগটা প্রচণ্ড লেভেলে ইউজ হচ্ছে, আর সেটা হচ্ছে হলো অশ্বগন্ধা। কিন্তু আজকে আমরা এগুলো জানবো না যে এটা কোথায় কোথায় শুধু ইউজ হয়, আমরা আরও জানবো যে এটা কতটা খেতে হয়, কিভাবে খেতে হয়, কখন এটা সবচেয়ে বেশি এফেক্টিভ হয়, কারা খেতে পারে কারা খেতে পারে না, সেই রিগার্ডিং আমি চেষ্টা করব একটা সাম আপ ভিডিও বানানোর 5 পয়েন্টস অ্যাবাউট অশ্বগন্ধা। আসুন দেখে নেওয়া যাক। অশ্বগন্ধা বোটানিক্যাল নেম হচ্ছে হলো উইথানিয়া সমনিফেরা, ফ্যামিলি হচ্ছে হলো সোলানেসি। এটা হচ্ছে হলো 1 থেকে 5 ফিটের একটা শ্রাব। অশ্বগন্ধা বলা হয়ে থাকে কারণ এর রুটটা মূলত স্মেল দেয় হচ্ছে হলো হর্স ইউরিনের মতো। আর একটা মতামত আছে যে এটা খেলে মূলত হর্সের মতো সেক্সুয়াল পোটেন্সি পাওয়া যায়, সেই জন্য এর নাম হচ্ছে হলো অশ্বগন্ধা। এই অশ্বগন্ধার মূলত রুট ব্যবহার করা হয়ে থাকে, রুট পাউডার, সেটা ট্যাবলেট রূপে হতে পারে অথবা ডাইরেক্ট রুট রূপে হতে পারে, অথবা এর বিভিন্ন আয়ুর্বেদিক প্রিপারেশনস আছে। এবার জেনে নেব আমরা 5 ইম্পর্টেন্ট পয়েন্টস অ্যাবাউট অশ্বগন্ধা। আর ফার্স্ট পয়েন্ট যেটা দিয়ে আমি শুরু করব সেটা হচ্ছে হলো কোথায় কোথায় এটা ব্যবহার হয়ে থাকে। আয়ুর্বেদে মূলত এটা বিভিন্ন রকম সোয়েলিং এর ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে, ভিটিলিগো বা সেতি এতে ব্যবহার করা হয়ে থাকে, বাট এগুলো মেইন যেখানে ব্যবহার করা হয়ে থাকে বাল্যা অর্থাৎ এনার্জি বা স্ট্রেংথ বাড়ানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে। যারা আন্ডারওয়েট থাকে তাদের জন্য এটা ব্যবহার করা হয়ে থাকে। এই অশ্বগন্ধার খুব স্পেশাল কোয়ালিটি হচ্ছে হলো যারা লো ওয়েট বা আন্ডারওয়েট তারা যদি অশ্বগন্ধা কনজামশন করে তাদের ওয়েটটা গেইন হয়, কিন্তু যদি কেউ নর্মাল ওয়েট পার্সন যদি অশ্বগন্ধা গেইন করে থাকে তার ক্ষেত্রে কোনোদিনই ওভারওয়েট হয় না, অর্থাৎ সবসময় একটা ইকুইলিব্রিয়াম বজায় রাখতে সাহায্য করে এই অশ্বগন্ধা। তাছাড়া সেক্সুয়াল পোটেন্সি বাড়াতে সাহায্য করে, রিপ্রোডাক্টিভ হেলথ ভালো রাখে, স্পার্ম কাউন্ট বাড়ায়, বিভিন্ন রিপ্রোডাক্টিভ অর্গানগুলোকে আরো সতেজ রাখতে ভালো রাখতে সাহায্য করে। আরও এর ইউজ আছে যেগুলো, সেটা হচ্ছে হলো ডিপ্রেশন কাটাতে, অ্যাংজাইটি দূর করতে এটা ব্যবহার করা হয়ে থাকে। বিভিন্ন অ্যান্টি ডিপ্রেসেন্ট ড্রাগে এই অশ্বগন্ধা ব্যবহার করা হয়। তার সাথে যাদের ইনসমনিয়া সমস্যা আছে, ঘুমানোর সমস্যা আছে, তাদের জন্য এই অশ্বগন্ধা বিশেষ উপকারী রূপে বিবেচিত হয়। পয়েন্ট নাম্বার 2, অশ্বগন্ধা কতটা খেতে হয়। আমার নিজের কিছু এক্সপিরিয়েন্সে আমি জানতে পেরেছি যে অনেকে যারা বডি বিল্ডিংয়ের সাথে যুক্ত আছে তাদের অনেককেই তাদের জিম ট্রেনার রিকমেন্ড করে থাকে যে দিনে 2 থেকে 3 বার অশ্বগন্ধা চূর্ণ বা অশ্বগন্ধা ট্যাবলেট খেতে, আর সেটা 1 চামচ অর্থাৎ টোটাল পরিমাণ প্রায় হয়ে যায় 10 থেকে 12 গ্রাম। আমাদের আয়ুর্বেদের পরিভাষায় অ্যাডাল্টদের জন্য অর্থাৎ 16 বছরের উপরে যারা আছে তাদের জন্য অশ্বগন্ধা যে ডোজটা দেওয়া আছে সেটা হচ্ছে হলো 3 থেকে 6 গ্রাম। যখন সেটা 16 বছরের কম হয়ে যাচ্ছে তখন সেটা হাফ করে দেওয়া হয়, অর্থাৎ 1.5 টু 3 গ্রাম। আবার যদি 5 থেকে 10 বছরের জন্য দেওয়া হয় তখন সেটা 1/4 হয়ে যায়। আর যদি 5 বছরের নিচে কাউকে অশ্বগন্ধা কনজামশন করাতে হয় তো অবশ্যই সেটা হওয়া উচিত under medical supervision. Point number 3, ashwagandha কিসের সাথে খেতে হয় অর্থাৎ এর অনুপান কি।
অশ্বগন্ধা আমাদের শাস্ত্রে যে বিধান দেওয়া আছে, অশ্বগন্ধা মূলত দুধ অথবা ঘিয়ের সাথে খাওয়ার বিধান দেওয়া আছে। কিন্তু মডার্ন লাইফস্টাইলে ল্যাকটোজ ইনটলারেন্স খুব কমন সমস্যা, অনেকেই দুধটা খেতে পারে না, কিন্তু তাদের অশ্বগন্ধা যদি খাওয়ার দরকার হয়ে থাকে তো সেক্ষেত্রে গরম জলের সাথে অশ্বগন্ধা মিশিয়ে খাওয়াটা খুব এফেক্টিভ হয়।
কখন খাবে?
এটা নিয়ে বিভিন্ন মতামত আছে। আর আমি আবার বলে রাখছি, অশ্বগন্ধা যেহেতু ভ্যারিয়াস পারপাসে ইউজ হয়ে থাকে, বিভিন্ন রোগের কারণে এটা ইউজ হয়ে থাকে, এর ডোজ বিভিন্ন রকম হয়, কখনো কখনো সেটা খাওয়া দাওয়ার আগে হয়ে থাকে, কখনো কখনো সেটা খাওয়া দাওয়ার পরে হয়ে থাকে, সেটা দিনে একবারও হতে পারে, দিনে দুবারও হতে পারে। সেটা পুরোপুরি ডিপেন্ড করছে কোন রোগের জন্য, কিসের জন্য এই অশ্বগন্ধা খাওয়া হচ্ছে। যারা মূলত ইমিউনিটি বুস্টআপের জন্য, বডি বিল্ডিংয়ের জন্য, সেক্সুয়াল পোটেন্সি বাড়ানোর জন্য, স্পার্ম কাউন্ট বাড়ানোর জন্য বা টেস্টোস্টেরন বাড়ানোর জন্য এই অশ্বগন্ধাটা কনসাম্পশন করে থাকে, তাদের জন্য এই অশ্বগন্ধাটা বেস্ট হয়ে থাকে যদি সেটা খাওয়া হয়ে থাকে গরম জলের সাথে মিশিয়ে সকালবেলা খালি পেটে। পয়েন্ট নাম্বার 5, আর আমার মতে এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট পয়েন্ট, অশ্বগন্ধা কতদিন খাবো? প্রথমে বলে রাখছি, যারা কোনো রোগের জন্য অশ্বগন্ধা খাচ্ছে, ওষুধ রূপে অশ্বগন্ধা খাচ্ছে, তাদের জন্য সেই ডোজটা আর কতদিন খাবে সেটা পুরোপুরি ডিসাইড করবে মেডিকেল প্র্যাকটিশনার, যে অশ্বগন্ধাটা কনজিউম করার জন্য ওষুধ রূপে সেই পেশেন্টকে দিয়েছে। কিন্তু যারা সেক্সুয়াল পোটেন্সি বাড়ানোর জন্য, ওয়েট গেইন করার জন্য অথবা অন্য কোনো কারণে, সেটা অ্যাংজাইটি হতে পারে, স্লিপ হতে পারে, অন্য যে কোনো কারণে যারা ঘরে অশ্বগন্ধা কনজামশন করছে, যারা হোম রেমেডি রূপে অশ্বগন্ধা কনজামশন করছে তাদের জন্য, বা যারা ইমিউনিটি বুস্ট আপের জন্য এই অশ্বগন্ধা খাচ্ছে তাদের জন্য এই অশ্বগন্ধা খাওয়ার টাইমিং হচ্ছে হলো 15 দিন, আচার্য চক্রপাণির মতে অর্ধ মাস। তো এইভাবে যদি অশ্বগন্ধা খাওয়া যায়, অশ্বগন্ধা আমাদের বডির ওপর প্রপার এফেক্ট ফেলবে। আর আমরা অশ্বগন্ধার যে প্রপার অ্যাকচুয়াল যে অ্যাক্টিভ প্রিন্সিপালসগুলো আছে, যে আয়ুর্বেদিক প্রপার্টিসগুলো আছে, সেটা আমাদের শরীরে প্রপারলি কাজে লাগবে। আশা করছি অশ্বগন্ধা রিগার্ডিং এই 5টা পয়েন্ট অনেকের কাছেই নতুন ছিল। নেক্সট টাইম তারা যখন অশ্বগন্ধা খাবে তখন তারা এই 5টা পয়েন্ট মাথায় রাখবে, যাতে অশ্বগন্ধার বেস্ট এফেক্ট তাদের শরীরের ওপর পড়ে থাকে। তো সেই জন্য অশ্বগন্ধা রিগার্ডিং যে নিয়মগুলো বলা আছে সেগুলো মেনে চলাই ভালো। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি এরকম আরও ভিডিও দেখতে চাও, please like, share and subscribe Bengal Ayurveda. ধন্যবাদ।